কানে হেডফোন লাগিয়ে জোরে জোরে গান শুনলে শ্রবণ শক্তির স্থায়ী ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন যে 85 ডেসিবেলের বেশি শব্দ প্রায় একটি ভ্যাকুয়াম ক্লিনারের শব্দের সমান। দীর্ঘ সময় ধরে শুনলে কানের ভিতরের সূক্ষ্ম চুলের মতো কোষগুলি হেয়ার সেল ক্ষতিগ্রস্ত হয়, যা পরে পুনরুদ্ধার করা যায় না। জোরে জোরে হেডফোন ব্যবহারের ঝুঁকিগুলো। শ্রবণ শক্তি হ্রাস, এটি সবচেয়ে বড় এবং দীর্ঘস্থায়ী ক্ষতি। উচ্চ শব্দ সরাসরি কানের ভিতরের সংবেদনশীল কোষগুলির ক্ষতি করে। এই কোষগুলি একবার নষ্ট হয়ে গেলে আর পুনরুদ্ধার করা যায় না। দীর্ঘক্ষণ ধরে জোরে জোরে গান শুনলে ধীরে ধীরে শ্রবণশক্তি কমতে শুরু করে এবং একসময় বধিরতা বা শ্রবণশক্তির দুর্বলতা আসতে পারে। টিনিটাস, এটি হলো কানে একটানা ভোঁ ভোঁ, শোঁ শোঁ বা অন্য কোনো শব্দ শুনতে পাওয়া। জোরে গান শোনার কারণে কানের ভেতরের কোষগুলি ক্ষতিগ্রস্ত হলে এই সমস্যা হতে পারে। টিনিটাস খুবই অস্বস্তিকর এবং মনোযোগের ব্যাঘাত ঘটাতে পারে। কানের ভিতরের চাপ বাড়া, উচ্চ শব্দে দীর্ঘ সময় শোনার ফলে কানের ভিতরে চাপ অনুভূত হতে পারে, যা অস্বস্তিকর এবং ক্ষতিকর। মস্তিষ্কের উপর প্রভাব, কিছু গবেষণায় দেখা গেছে অতিরিক্ত জোরে শব্দে দীর্ঘ সময় ধরে গান শোনা মানসিক চাপ, ঘুমের সমস্যা এবং মনোযোগের অভাব তৈরি করতে পারে। হাইপারকুসিস, এর মানে হলো সাধারণ শব্দও খুব জোরে এবং অসহ্য লাগা। জোরে গান শোনার ফলে কানের সংবেদনশীলতা বেড়ে গেলে এই সমস্যা হতে পারে। ঘুমের ব্যাঘাত, রাতে ঘুমানোর আগে বা দীর্ঘক্ষণ ধরে জোরে গান শুনলে ঘুমের সমস্যা হতে পারে। উচ্চ শব্দ মস্তিষ্ককে উত্তেজিত রাখে, ফলে ঘুম আসতে অসুবিধা হয় এবং ঘুমের গুণগত মানও কমে যায়। মনোযোগের অভাব, হেডফোন লাগিয়ে জোরে গান শুনলে বাইরের অন্য গুরুত্বপূর্ণ শব্দ শোনা যায় না, ফলে মনোযোগে ব্যাঘাত ঘটে। পড়াশোনা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় এটি খুবই ক্ষতিকর হতে পারে। দুর্ঘটনার ঝুঁকি বৃদ্ধি, রাস্তাঘাটে বা অন্য কোনো বিপজ্জনক স্থানে হেডফোন লাগিয়ে জোরে গান শুনলে চারপাশের শব্দ শোনা যায় না। এর ফলে দুর্ঘটনার ঝুঁকি অনেক বেড়ে যায়। ট্রাফিক বা অন্য কোনো বিপদ সংকেত শুনতে না পাওয়ার কারণে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। কিভাবে নিরাপদে হেডফোন ব্যবহার করবেন? 60/60 নিয়ম মেনে চলুন। সর্বোচ্চ ভলিউমের 60% রেখে সর্বোচ্চ 60 মিনিট টানা শুনুন। নয়েজ ক্যান্সেলিং হেড। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি পরিদর্শন করুন।